জামাতের সাথে বেহেশতে নিতে চাইলেও আল্লাহর কাছে বলবেন, ওই বেহেশতে আমি জামাতের সাথে যেতে চাই না। কথাটি বলেছিলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী সাহেব। কিন্তু সেই কাদের সিদ্দিকী সাহেবকে আল্লাহ পাক দুনিয়াতেই সাক্ষাতের ব্যবস্থা করলেন জামাতের ইফতার মাহফিলে। বেহেশত তো আরও অনেক দেরির সংবাদ। টাঙ্গাইলের একটি বিশেষ ইফতার মাহফিল যেটা জামাতের ব্যানারে অনুষ্ঠিত হয়েছে, সেই ব্যানারে আমরা দেখতে পেয়েছি সারা বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকায় রিপোর্ট এসেছে, বঙ্গবীর কাদের সিদ্দিকী সাহেব সেই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আমি তার উপস্থিতিকে নিয়ে ব্যঙ্গোক্তি করতে চাই না, কটূক্তি করতে চাই না। একজন রাজনীতিতে বয়স্ক মানুষ, সিনিয়র সিটিজেন হিসাবে তিনি আমাদের সকলের কাছে শ্রদ্ধার পাত্র, সম্মানের পাত্র। কিন্তু রাজনীতিতে এমন কিছু বক্তব্য থেকে যায় যেই বক্তব্যগুলো জাতি যুগ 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 ধরে, এমনকি শত বছর শত বছর পরেও মানুষ মনে রাখবে। শব্দচয়নের ক্ষেত্রে তিনি যখন বলেছেন যে জামাতের সাথে আমি বেহেশতে যেতে চাই না, আল্লাহর কাছে বলবো যে আমি বেহেশতে ওই বেহেশতে যেতে চাই না যেখানে জামাত আছে, সেই জামাতের সাথে একত্রে সে বেহেশতে যাবে না। সেই মানুষটা কি আল্লাহ পাক দুনিয়াতে দেখিয়ে দিলেন যে জামাতের সাথে তুমি বেহেশতে না, দুনিয়ায় বসেই তোমাকে ইফতার করতে হবে, পবিত্রতম একটি দিনে তুমি তাদের পাশে বসে তাদের বক্তব্য শুনতে হবে, গুণকীর্তন শুনতে হবে, আলোচনা শুনতে হবে। এ কথাগুলো এজন্য বলছি, আমাদের দেশের জন্য, মানুষের জন্য, সমাজের জন্য, শিক্ষার জন্য বলছি। আমি কাদের সিদ্দিকী সাহেবের এই ইফতার মাহফিলের আগমনকে স্বাগত জানাই। তিনি যদি আরও ভালো ভালো প্রোগ্রামগুলোতে যান, আমি খুশি হওয়া ছাড়া বেজার হব না। কারণ আমার ব্যক্তিগত কোনো ধর্মীয় অনুশাসন চর্চা এটা আমার পরিবার কিংবা আমার ব্যাগের ভিতরে লুকিয়ে রাখার বিষয় না। ধর্ম এমন একটা বিষয়, এ ধরনের কার্যক্রম মৃত্যুর একদিন এক সেকেন্ড আগ মুহূর্তেও যদি কোনো ব্যক্তি অ্যাকসেপ্ট করতে চায়, ভালোভাবে পালন করতে চায়, গ্রহণ করতে চায়, ভালো নিয়তে তিনি করতে চান, তাদেরকে সহযোগিতা করাই আমাদের কাজ, আমার কাজ। আর যদি সেটা আমি না করি, নিশ্চয়ই এটা বোকামি ছাড়া আর কিছুই হবে না। সেই দৃষ্টিকোণ থেকে জনাব কাদের সিদ্দিকী সাহেব একজন সিনিয়র সিটিজেন, তিনি রাজনীতিতে অনেক আলোচিত সমালোচিত ব্যক্তিত্ব। তার আলোচনা সমালোচনা যা আছে এগুলো যদি আমি বর্ণনা করতে যাই তাহলে লম্বা সময় নিয়ে কথা বললেও শেষ হবে না। এর ভিতরে একটা উল্লেখযোগ্য আলোচনা কয়েকদিন আগে ছিল যে শেখ হাসিনা তার স্ত্রীর চুল বেঁধে দেয় এবং শেখ হাসিনা তাকে ডেকে নিয়ে কি করেছে, সেখানে তাদের পারিবারিক যে একটা সম্পর্ক, সে বিষয়গুলো আমরা সবসময় লক্ষ্য করেছি। আমরা সবসময় লক্ষ্য করেছি তার রাজনৈতিক ওলট পালট বিভিন্ন মন্তব্য এবং তার রাজনীতিতে তার নিজের উত্থান এবং পতন, এগুলো আমরা দেখতে পেয়েছি। এমনকি পাঁচই আগস্টের পরেও তার বিভিন্ন মন্তব্য আমরা দেখেছি, শেখ পরিবার নিয়ে তার মায়াকান্না কিংবা তার বক্তব্য, সেগুলো ভিন্ন রাজনৈতিক আলোচনা।
কিন্তু দেখেন, দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় মৃত্যুর আগেই আল্লাহ তার শাস্তি হিসেবে কি দেখিয়ে দিলেন, যে তুমি জামাতের সাথে, যে জামাতের সাথে বেহেশতে যেতে রাজি না, সেই জামাতের সাথে আমি তোমাকে ইফতার করিয়ে দিলাম। বেহেশতে যাওয়া তো অলমোস্ট হয়েই গেল আপনার, আপনি তো এখন একটা জান্নাতি পরিবেশে ইফতারের আগ মুহূর্তে জামাতের সাথেই ঐক্যবদ্ধভাবে ইফতার করলেন। এটা হচ্ছে আমাদের জন্য একটা শিক্ষা, টার্নিং পয়েন্ট। আওয়ামী লীগ কিন্তু এই স্বৈরতন্ত্র সবসময় করত। আওয়ামী লীগ সবসময় বিভিন্ন সময় বক্তব্য দিয়ে বলতো এদেশের মানুষ হিসেবেই জামাতকে মনে করে না, অনেক ধর্মভিত্তিক মানুষদেরকে অবজ্ঞা করত, পাত্তা দিত না, এক পার্সেন্ট দেড় পার্সেন্ট ভোট নাই, জনগণের সমর্থন নাই, এই কথাগুলো যাদেরকে বলতো সেই ব্যক্তিদের পায়ে পাড়া দিতে গিয়েই কিন্তু আজকের পতনের ঘণ্টা বেঁধেছে শেখ হাসিনার। এবং এই শেখ হাসিনাকে আমি দেখেছি, শুনেছি, জানছি, বিভিন্ন ইতিহাসে পড়েছি যে তারা এই বাংলাদেশি যাদেরকে ফাঁসির কাস্টে লটকিয়েছিল তাদেরকেই কিন্তু পাও হাত ধরে আন্দোলন করে, সংগ্রাম করে একত্রে তাদের সাথে নির্বাচন পর্যন্ত করেছে, যুগোৎপদ আন্দোলন পর্যন্ত করেছে। কিন্তু দেখেন, তারা সেই জায়গাটার সম্মান রক্ষা করতে না পেরে তারা এতটা পৈশাচিক হয়ে গিয়েছিলেন, সেই জামাতকে আবার তারা জুলুম, অত্যাচার, নির্যাতন করেছে, বিএনপিকে করেছে, বিভিন্ন রাজনৈতিক দলকে করেছে। এখন কিন্তু সেই রাজনৈতিক দলগুলোর পক্ষেই আওয়ামী লীগের নেতাকর্মীকে বক্তব্য দিতে শোনা যায়। যেমন কয়েকদিন আগে আমি নিজে শুনেছি হাসান মাহমুদ সাহেব, যিনি পররাষ্ট্রমন্ত্রী সর্বশেষ অবৈধভাবে হয়েছিলেন, সাবেক তথ্যমন্ত্রী ছিলেন, হাসান মাহমুদ তারেক রহমান সম্পর্কে বাংলাদেশে প্রায়ই বক্তব্য দিয়ে বলতেন, তাকে চোর বলতেন, ডাকাত বলতেন, গুন্ডা বলতেন, পচা মানুষ বলতেন, রাজনীতিতে উচ্ছিষ্ট বলতেন, এই দেশের জন্য তারেক রহমান আর আসতে পারবে না, বিএনপির মানে কত গালিগালাজ তিনি করতেন। কিন্তু এই বক্তব্যগুলো দিয়ে তিনি এখন আবার এই তারেক রহমান সাহেব কি প্রশংসা করে বক্তব্য দিচ্ছেন। রাজনীতিতে বিএনপির মন্তব্যগুলোকে প্রশংসাজনিতভাবে তিনি প্রকাশ করছেন এবং বলছেন যে বিএনপি এই এই মতামতগুলো এটা অত্যন্ত প্রশংসনীয়, এভাবে বলছেন। এবং তাদের নেতাকর্মীরা এখন বিভিন্ন জায়গায় যত বড় বড় বিপদে পড়েছে, শুনছি যে অনেক বড় বিপদ থেকে রক্ষা করতেও বিএনপির হাত পাও ধরায় বাঁচতে হচ্ছে। যদিও এ নিয়ে লম্বা বিতর্ক আছে, কে কাকে বাঁচাবে কে কাকে বাঁচাবে না জামাত বিএনপির, কিন্তু আমি উদাহরণ হিসেবে বলছি যে মানুষের জীবন একদিনে শেষ হয়ে যায় না। একদিনের মন্তব্যের মধ্য দিয়েই আপনার মৃত্যুর আগ পর্যন্ত আপনি সব কিছু যেমন ইচ্ছা তেমন সাজাবেন, সেটা কিন্তু হয় না। মানুষ যে কথা বলে যায়, রেখে যায়, ওই কথাগুলো আর ফেরত আপনি নিতে পারবেন না, সেটা স্মৃতির যেমন মানুষের কাছে থেকে যাবে, আবার এই টেকনোলজির যুগে সমগ্র জায়গায় থেকে যাবে। আমি এই যে আমাদের কাদের সিদ্দিকী সাহেবের মন্তব্য এবং আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের মন্তব্য এবং বক্তব্য থেকে আমাদের বাংলাদেশের রাজনীতিবিদদের শেখার আহ্বান জানাই। শেখার কোনো বয়স নেই, শিখতে হবে, জানতে হবে। দাম্ভিকতা, অহংকার এবং কাউকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়ার যে প্রবণতা, এটা যে কতটা ভয়ানক সেটা আজ আমরা দেখতে পাচ্ছি। এবং এই উদাহরণ থেকে আপনাদের মাঝে মানে বলতে চাই যে আমাদের এখনও বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠনের মধ্যে তারা বড় বড় রাজনৈতিক দলের সদস্য, কিন্তু তারা এমনভাবে কিছু কথা বলে, বক্তব্য দেয়, মনে হয় হয় ক্ষমতায় চলে এসেছি, না হয় আমার পাওয়ার এক্সারসাইজ এত বেশি হয়েছে যে কাউকে পাত্তাই দিল না। যেমন বিএনপির এক নেতা আছে ফজলুর রহমান সাহেব, তিনি তো প্রায়ই বলে দশ পার্সেন্ট ভোট নাই এদেশের ডানপন্থীদের। তিনি তো প্রায়ই বলেন রাজাকার আলবদর আল শামস, গালিগালাজ করতেই থাকেন, ছাত্রদেরকে সমন্বয়কের জায়গায় সমন্বয়ক বলেন। অথচ দেখেন ছাত্ররা এই বিপ্লব করে আপনাকে আমাকে স্বাধীন বাংলাদেশে আসার সুযোগ করে দিয়েছে। আর কিছু না হোক তাদের আন্দোলন নিয়ে, তাদের ভবিষ্যৎ রাজনীতি নিয়ে আমাদের সমালোচনা থাকবে, কিন্তু সমন্বয়ককে সমন্বয়ক বলে গালিগালাজ করা কিংবা ছোট করা, এটার তো প্রয়োজন আমাদের নেই। আজকের এইভাবে কিছু কিছু মানুষ এমন দাম্ভিকতা দেখাচ্ছে। এই যে কয়েকদিন আগে দেখলাম হারুন সাহেব, চাঁপাইনবাবগঞ্জের একজন এমপি, তিনিও একই উপায়ে যে বিচার হবে, শেখ হাসিনা যেই বিচার করেছেন সেই বিচার কন্টিনিউ করতে হবে বিএনপি ক্ষমতায় আসলে। কার বিচার কোথায় করবা? বিচার তো চোখের সামনে দেখছিস যে শেখ হাসিনা পাঁচ তারিখ পালিয়ে গিয়েছে, চোখের সামনে দেখেছেন যে সকল দাম্ভিকতা, শেখ হাসিনা বলেছিল শেখ হাসিনা পালায় না, সকল দাম্ভিকতা ছেড়ে তারপরে তাকে পালাতে হয়েছে, চোখের সামনে দেখেছেন। আজ আবার আপনারাও বলছেন জামাত, এরপরে অন্যান্য এদেরকে বিভিন্নভাবে বিচার করবেন। কার বিচার কে করে? এই কাদের সিদ্দিকীর আজকের ইফতারের পিকচারটা রাজনীতিবিদদের জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। যদিও আমি তার এই ইফতারকে পজিটিভলি দেখছি, তাকে স্বাগত জানানো উচিত। ইফতারিতে যে কোনো ব্যক্তি আসলে, এমনকি পার্শ্ব থেকে হেঁটে গিয়ে কোনো যদি মানে খাবার খায় না এরকম কোনো মানুষও থাকে, তাকে ডেকে এনে খাওয়ানো উচিত। এটাই সৌন্দর্যতা, এটাই ধর্মের কাজ, এটাই ইসলামের বাণী। আমি সেই দিকে যাচ্ছি না, কিন্তু রাজনীতিবিদের কথার উপরে শিক্ষা আছে, সেই শিক্ষা অর্জনের দিকে আপনাদেরকে ধাবিত করতে চাই। অতএব যারা অহংকার বোধে নাচানাচি করছেন, দাম্ভিকতার সাথে বিভিন্ন ধরনের প্রদর্শন করার চেষ্টা করছেন, দাম্ভিকতা কিছুই থাকবে না, আর কিছুই নেই, কিছুই ছিল না। আমরা ষোলো বছরেও অনেক কিছু করতে পারিনি, হঠাৎ করে সব চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। আবার এখনো যারা ভাবছি কেউ কিচ্ছু করতে পারবে না, হঠাৎ করে চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে পারে। অতএব আমাদেরকে সাবধান হওয়া উচিত রাজনীতিতে, কর্মজীবনে, ধর্মচর্চায়, সমাজ চর্চায় এবং দেশের মানুষের মূল্যবোধ প্রতিষ্ঠায়। সবাইকে ধন্যবাদ।